আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান। আজ বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে আহ্বান।
হ্যালো ফ্রেন্ডস, সকলকে একরাশ শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এখন তো পুজোয় ঘুরছি, তো পুজোর ভিডিও ছাড়া আর কি ভিডিও হবে বলুন? পরের পর পরের পর কোথায় কোথায় পুজো দেখেছি, কি কি প্যান্ডেল হপিং করেছি, সব আপনাদের সাথে শেয়ার করছি। তো সেরকমই আজকে আবার একটা নতুন ভিডিও। আজকের প্যান্ডেল হপিং সর্বমিলন সংঘ এবং ঘোর দৌড় চটি, বর্ধমানের আরও দুটো সুন্দর সুন্দর পুজো মণ্ডপ বা ক্লাব, যেখানে খুব ভালো ভালো ঠাকুরের প্যান্ডেলও হয়, প্রতিমা তো সুন্দর হয়ই হয়। আপনারা দেখলেই সেটা বুঝতে পারবেন। আমরা যেখানে এত মানুষ ভিড় করছি, জমায়েত হচ্ছি, ভালো প্যান্ডেল ভালো প্রতিমা হচ্ছে তবেই না। তো আপনারা তো আমার সাথে দেখছেন, আশা করি ভালোই লাগছে। চলুন একটু ভিতরটা ঘুরে নিই।
হ্যাঁ,
বারবারও যাওয়া বলে ঠিক করেছিলাম।
কোথায়?
কালী পুজোয় তকিপুর যাবি?
হ্যাঁ চলো যাবে, দারুণ ইয়ে হয়।
কালী পুজোর পর দিন দারুণ ভালো।
হ্যাঁ দারুণ ঠাকুর করেছে, গোল্ডেন ঠাকুর একদম। হ্যাঁ
এটা কি ঠাকুরের নাম?
তো বন্ধুরা দেখলেন আমরা আজকে দুটো মণ্ডপ দেখলাম, একটা হচ্ছে সর্বমিলন সংঘ এবং ঘোড়দৌড় চটি। খুব সুন্দর ঘুরেছি, প্যান্ডেল খুব সুন্দর, প্রতিমাও খুব সুন্দর। আর তারপরেই আমাদের একই রকমভাবেই খাওয়া দাওয়া, এখানেও আমরা খেয়েছি পাপড়ি চাট। তো সবাই মিলে হৈ হৈ করে খেতে আজকের মতো এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে একই রকমভাবে এত এত ভালোবাসা নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, মন খুলে পুজোয় আনন্দ করুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর আমার ভিডিও পরের পর দেখতে থাকুন। টাটা।